দেখো তো তোমরা এই জিনিসটাকে চিনতে পারো কি না, বা এর আগে কখনো দেখছো কি না। দেখে মনে হচ্ছে না যে একদম একটা গাছের পাতা ওয়ালের সাথে দেওয়ালের সঙ্গে লাগিয়ে আছে। আসলে কিন্তু এটা পাতা নাই, এটা একটা প্রজাপতি টাইপের পোকাও বলা চলে, কেমন যেন। আমি এখানে ওরা উড়ানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু ভয় পাচ্ছিলাম জন্য তার গায়ে টাচ করতেছিলাম না। আর আমার ভালো মানুষটা একটা আঙুলের টোকা দিয়ে উড়াই দিল। তারপরে এই যে র্যাকের সঙ্গে এসে লাগে পড়ছে, দেখো দেখে একদম মনে হচ্ছে না যে মরা পাতার মতো লাগতেছে, এই কড়ই গাছের পাতা যেমনটা হয় না মরা পাতা, ঠিক সেরকমটাই লাগতেছে, তাই না বলো? আর এই যে পাতার মাঝখান দিয়ে যে শিরাটা থাকে সেই শিরটাও দেখো তার পাখনার মাঝখান দিয়ে দেখো মনে হচ্ছে ওই রকমটাই কিন্তু। আর আমি একটু জুম করতেছিলাম আস্তে আস্তে, দেখো তার পাখার সাথে কত ছোট ছোট চুল লোম আর কি অনেক। আর চোখের সামনে যে ওইটা কি আসলে শিং না কি, ওইটাও কি ভয়ঙ্কর, তাই না বলো? তো তোমরা এর আগে কখনোই এরকম পোকা বা প্রজাপতি দেখছো কিনা আমারে জানায়ও তো।